তো আজ আমরা এক্সপ্লেন করব squid game season three. Season one আর টু এর মতো স্কুইড গেমের সিজন থ্রিও অনেক মজাদার হতে চলেছে। তো চলুন, আজকের এক্সপ্লেনেশন শুরু করি। সিজন থ্রি শুরু হয় সেই ফাইট থেকেই, যেখানে এখন সবাই প্লেয়াররা সারেন্ডার করে ফেলেছে, আর সেই ফাইটের কারণে গেমের বেশ কয়েকজন গার্ডও মারা গেছে। মানে ওই লড়াইয়ে অনেক গার্ডের প্রাণ গেছে। ওই লড়াইয়ের পর জিহনকেও হাতকড়ি দিয়ে বেঁধে এখানে বসিয়ে দেওয়া হয়, আর তাকে গেমের বাইরে অন্য কোনো অ্যাক্টিভিটিতে অংশ নিতে দেওয়া হয় না। সব প্লেয়ার এখন জিহানের কাছে আসে আর তাদের হারার বেদনা ভাগ করে নেয়। ঠিক তখন তান্ত্রিক লেডিও জিহনের কাছে আসে আর তার উপর চেঁচাতে শুরু করে। সে বলে, আমি তো বলেছিলাম তুমি কিছু করতে পারবে না। এটা শুনে জিয়ন খুব রেগে যায় আর তার গলা ধরে ফেলে। এরপর ওরা জিয়নকে বলে যে লিওর কারণেই তারা এই যুদ্ধ হেরে গেছে, কারণ লিওই ছিলেন যিনি নিচে গিয়ে গানের জন্য গিয়েছিল, কিন্তু সে ভয় পেয়ে গানের সঙ্গে ফিরে আসেনি, যার কারণে তারা এই যুদ্ধ হেরে গেছি। জিহন লিকে নিয়ে বেশ রেগে গিয়েছিল, তাই এখন সে লিওর দিকে চেয়ে থাকে। সে পুরো রাত লিকে চেয়ে কাটিয়ে দেয়। এখন তো লিও জিয়ানের চোখ থেকে ভয় পেতে শুরু করেছে। যাই হোক, এখন আবার তাদের ভোটিং শুরু করে দেওয়া হয়। সেখানে জানা যায় যে এখনও বেশিরভাগ মানুষ এই গেম চালিয়ে যেতে চায়। এটা দেখে জিয়ন আরও বেশি দুঃখ পায়। গেম তো তাদের খেলতেই হবে, তাই পরের সকালে তাদের এক মাঠে ডাকা হয়। সেখানে করিডোরে তারা দেখে তাদের সঙ্গীদের মৃত বডিটা সামনে ঝুলিয়ে রাখা ছিল, আর সেটা দেখে সবাই অনেকটাই ভয় পেয়ে গেল। যাই হোক, এবার সবাই এগোলো, যেখানে তাদের গেমের কিছু নিয়ম বোঝানো হলো। সেখানে একটা বড় বাটি ছিল, যার মধ্যে দুই রঙের বল ছিল, একদম নীল আর একদম লাল রঙের। সবাইকে সামনে এসে একটা করে বল বেছে নিতে হলো। যে খেলোয়াড় যেই বল বেছে নেবে সে সেই দলেরই সদস্য হবে, অর্থাৎ লাল বল নিলে লাল দলের আর নীল বল নিলে নীল দলের। এবার আমাদের নিয়নকে দেখানো হলো। নিয়ন সেই মেয়েটাই যে সবাইকে পুরোপুরি মারছিল, যাতে তারা অর্গানগুলো আর বিক্রি করতে পারল না। আর এখন এখানেই আমাদের আরেকজন মানুষ দেখানো হয়। ওই মানুষটা এখনও পুরোপুরি মারা যায়নি, এই জন্য কিছু গার্ড তাকে নিয়ে যায় একটা রুমে, যেখানে তার অর্গান বের করা হবে। কিন্তু তখনই নিয়ন এসে গার্ডদের সবাইকে গুলি করে দেয় এবং ডাক্তারকে বলে ওই মানুষটার চিকিৎসা করতে। সাথে ডাক্তারকে হুমকি দেয়, যদি তুমি না করো আমি তোমাকে মেরে ফেলব। তারপর এখন আবার প্লেয়ারদের দিকে ফিরে যাই, যেখানে টিমগুলো গঠন হয়ে গেছে। এটা একটা লুকোচুরি খেলার মতো গেম ছিল। এখানে তাদের বলা হয়েছিল যে রেড টিমের লোকদেরকে ব্লু টিমের লোকেরা খুঁজে বের করে মারতে হবে, আর যদি কোনো রেড টিমের লোক ব্লু টিমের কাউকে না মারে তাহলে শেষে নিজেই মারা যাবে। রেড টিমকে কিছু ছুরি দেওয়া হয়েছিল আর ব্লু টিমকে দেওয়া হয়েছিল চাবি। ওই চাবিগুলো ছিল সেই দরজার জন্য যা ভিতরে ছিল, যেগুলো দিয়ে তারা নিজেদের বাঁচাতে পারত। এখানে জিয়ন ছিল রেড টিমে, কারণ তার হাতে ছুরি ছিল, আর লিও ছিল ব্লু টিমে। লিও জানত যে জিয়ন তার উপর অনেক রেগে আছে, সে প্রথমেই তাকেই মারবে। এখন আমাদের জাহোকে দেখানো হয়, যে এখনও পর্যন্ত স্কুইড গেমের দ্বীপটা খুঁজে পায়নি, আর তার ব্যর্থতার সবচেয়ে বড় কারণ ছিল ওর এক টিম মেম্বার ওকে ভুল গাইড করছিল, কারণ সে উনুর লোক ছিল, অর্থাৎ ফ্রন্টম্যানের। তারা অর্থাৎ ফ্রন্টম্যান ওর ভাইয়ের সুরক্ষার জন্য আর এই দ্বীপটা লুকানোর জন্য ওই লোকটিকে নিয়োগ দিয়েছিল। এবার আবার আমাদের গেমের একটা সিন দেখানো হয়, যেখানে ব্লু টিমকে রেড টিম থেকে লুকানোর জন্য এক মিনিট সময় দেওয়া হয়, আর সব ব্লু টিমের মানুষজন একটা ম্যারিনার ভিতরে ঢুকে পড়ে। এটা একদম ধাঁধার মতো জায়গা মনে হচ্ছিল, যেখানে অনেক রুম ছিল আর সব রুম লকড করা ছিল।
যাকে যে রুমের চাবি দেওয়া হয়েছিল, তাকে ওই রুমটা খুঁজে বের করে তার মধ্যে লুকিয়ে থাকতে হতো। ব্লু টিমের মধ্যে আমরা দেখি ড্যানি, যিনি গর্ভবতী ছিলেন, আর ক্যাট আর ইয়ং এখনও তার সাহায্য করছিল। অন্যদিকে এখন আমরা রেড টিম দেখি, যারা ব্লু টিমকে খুঁজে বের করার জন্য পুরোপুরি প্রস্তুত ছিল। কিন্তু জিহনের মাথায় শুধু লিকে মেরে ফেলার একটা কথাই ঘুরপাক খাচ্ছিল, আর লি এটা ভালো করেই জানত। এই কারণে সে জীবন বাঁচানোর জন্য সে দ্রুত দৌড়ানোর চেষ্টা করছিল। রেড কালারের দলের কিছু লোক এমন ছিল যারা এত সাহস ছিল না যে তারা কারো জীবন নিতে পারত। সেই কারণেই তারা কিছু ড্রাগ নেয় এবং তাদের শিকার খুঁজতে শুরু করে। অন্যদিকে এখন আমরা ব্লু টিমকে দেখি, যারা দরজাগুলো খুলতে চেষ্টা করছিল। তারা লক্ষ্য করে দরজার লকের উপর একটা বিশেষ ধরনের আকৃতি আছে, আর ঠিক একই রকম আকৃতি তাদের চাবিতেও আছে। অর্থাৎ ট্রায়াঙ্গেল শেপের লক খুলতে তারা ট্রায়াঙ্গেল শেপের চাবি ইউজ করে।
এখন আমরা দেখি ডেনি, ইয়াং আর ক্যাটকে। এদের কাছে তিন ধরনের চাবি ছিল, যেগুলো দেখে এরা অনেক খুশি হয়, কারণ এরা যে কোনো দরজা খুলে ভিতরে ঢুকে নিজেদের বাঁচাতে পারত। আর এই তিন চাবির সাহায্যে এরা বিশেষ দরজাও খুলতে পারত, যেটার ভিতরে ঢুকলে জীবন বাঁচানো যেত। এই কারণেই এরা তিনজনই তাদের চাবি বের করে ক্যাটকে দিয়ে দেয়, যাতে সে দ্রুত দরজাটা খুলে দিতে পারে আর এরা নিজেদের বাঁচাতে পারে। এরা সবাই জীবন বাঁচানোর জন্য দৌড়াচ্ছিল, কিন্তু ঠিক তখনই ডেনির পা ছিটকে যায় আর সে সিঁড়ি থেকে নিচে পড়ে যায় আর ওর পেটে আঘাতও লাগে। এইদিকে রেড টিমের একটা লোক তাদের কাছে এসে তাদের মারার জন্য, কিন্তু এখানে ক্যাট ওর মোকাবেলা করে আর ওকে মেরে তারা এগিয়ে চলে যায়। রেড টিমের কিছু লোক এমনও ছিল যারা তাদের টার্গেট শেষ করে ফেলেছে, তবে এখনও তারা সিদ্ধান্ত নেয় আরও বেশি মানুষ মারবে, যাতে গেমের মানুষ কমে যায় আর তাদের ভাগে বেশি বেশি টাকা আসে। এখন আমরা জিহংকে দেখি, যিনি লিকে খুঁজছিল আর হঠাৎ লিকে দেখতে পেল। জিহং সঙ্গে সঙ্গেই তাকে ধরে মারতে চাইল, কিন্তু জানল যে লির মতো দেখতে আরেকজন মানুষ ছিল। অন্যদিকে আমরা লিকে দেখি, যিনি বারবার জিহং থেকে বাঁচতে চেষ্টা করছিলেন, কিন্তু রেড টিমের আরেকজন তাকে মারার চেষ্টা করল আর তার পায়ে পা দিয়ে চেপে তাকে আহত করল, কিন্তু লি তাকে ঠেলে দিয়ে এখান থেকে পালিয়ে গেল। অন্যদিকে আমরা ডেনিকে দেখি, যার হঠাৎ পেটে খুব বেশি ব্যথা হচ্ছিল, কারণ তার ডেলিভারির সময় এসে গিয়েছিল। এই কারণে ক্যাট আর ইয়াং মিলে তার ডেলিভারি করায়। ডেনি এক বেবি গার্লকে জন্ম দিয়েছে, যাকে দেখে ক্যাট আর ইয়াং দুজনেই খুব খুশি হয়। এখন তাদের সামনে ফ্রন্টম্যানকে দেখানো হয়, যাকে ফোন আসার বলা হয় যে এখনও পর্যন্ত তার ভাই এই দ্বীপটা খুঁজে বেড়াচ্ছে, অন হ অর্থাৎ ফ্রন্টম্যান। এখন সে তাকে আদেশ দেয়, কিছুই হোক না কেন তোমাকে সেই লোকগুলোর এই দ্বীপে পৌঁছতে দেবে না, আর এর জন্য যদি তোমাকে পুরো টিমকেই মেরে ফেলতে হয় তবে মেরে ফেলো। ঠিক তখনই সিন কেটে যায় আর এখন আমাদের নিয়নকে দেখানো হয়, যে অপারেশন করিয়েছিল, এখন তার বোধ ফিরতে শুরু করছিল। নিয়ন ওই লোকটা থেকে নিজের পরিচয় লুকোতে চেয়েছিল, এই জন্য সে মাস্ক পরে ফেলে আর ডাক্তারটাকেও গুলিবিদ্ধ করে মেরে ফেলে, যেন ওই লোকটা তার কাপড় পরে নিতে পারে। আসলে ওই লোকটা ছিল সে মেয়েটার বাবা, যে নিয়নের বন্ধু ছিল আর যার ব্লাড ক্যান্সার ছিল, আর ওর চিকিৎসার জন্য টাকা জোগাড় করতে ওই লোকটা এই গেমে পর্যন্ত এসেছে। তারপর সিন কাট হয়ে এখন আমাদের জিয়ানকে দেখানো হয়, যে এখনও লিকে খুব রাগ করে খুঁজছে। ঠিক তখনই তার সামনে তান্ত্রিক মহিলা এসে যায় আর তাকে উস্কে দিতে শুরু করে। জিয়ং ঠিক ওকে মারতেই বসেছিল, কিন্তু তখনই ওই তান্ত্রিক মহিলা ওকে বলল, তুমি তো লিওকে মারতেই চাইছিলে, তাই না?
সে ওপরে আছে, তার পায়েও জখম আছে, তাই তুমি সহজে তাকে ধরে মারতে পারো। জিয়ং তখন লিয়ের কাছে চলে যায়, যেখানে ওদের মধ্যে অনেক ঝগড়াও হয়, তবুও ডিয়ন লিকে মারতে সক্ষম হয়। লিকে ফেলে দেওয়ার পরও তান্ত্রিক নারী নিজে বাঁচতে পারে না, কারণ অন্য একজন এসে তাকে মেরে ফেলে। এবার আমরা দেখি ডেনিকে। ডেনি আর ইয়ংকে বাঁচানোর জন্য ক্যাট নিজেকে উৎসর্গ করে দিয়েছিল, কিন্তু তখনই এখানে ইয়াংয়ের ছেলে এসে পড়ে। সে তার মাকে ডেনিকে মারতে বলে, কিন্তু তার মা ডেনিকে মারতে নাজি হয় না। এই কারণেই সে নিজেই এগিয়ে এসে ডেনিকে মারার চেষ্টা করে, কিন্তু তখনই গেমের সময় শেষ হয়ে যায় আর কিছু গার্ড আসে, যারা ইয়াংয়ের চোখের সামনে শ্যুট করে তার ছেলেকেও এখানেই মার দেয়। তারপর সবাই আবার গ্রাউন্ডে ফিরে আসে এবং জিয়ানের হাতে আবার হাতকড়া পরিয়ে বেঁধে দেওয়া হয়। এখানে সবাইকে তাদের জিতের টাকা দেখানো হয়, যেটা আসলে অনেক বেশিই ছিল। সবার ভাগে ভালো একটা অঙ্ক আসছিল। আর এই কারণেই ইয়াং এখন ওদের বোঝানোর চেষ্টা করছে যে আমাদের এবার এই গেমটা শেষ করে দেওয়াই ভালো, আর চালিয়ে যাওয়ার দরকার নেই। নিজের কথা না ভেবলেও অন্তত এই ছোট্ট মেয়েটার কথা ভাবো, যে জন্মেই এই গেমের অংশ হয়ে গেছে। কিন্তু তার এত বোঝানোর পরও তার কথায় কোনো প্রভাব পড়ে না, আর বেশিরভাগ মানুষই এখন এই গেম চালিয়ে যাওয়ার পক্ষে ভোট দিয়ে যায়। এটা দেখে ইয়াং পুরোপুরি ভেঙে পড়ে। সে ডেনির মেয়ের কাছে যায় এবং ওকে ভালোবাসে।
এখন সে জিয়নের কাছে গিয়ে ওর থেকে প্রতিশ্রুতি নেয় যে তুই এই গেমটা শেষ পর্যন্ত খেলবি, যাতে তুই ডেনি আর ওর মেয়েকে বাঁচাতে পারিস। এই কথা বলার পরে সে এখান থেকে চলে যায় আর রাতেই আত্মহত্যা করে ফেলে, মানে সে নিজের জীবন শেষ করে ফেলে। তার মৃত্যু সবাইকে বড় ধাক্কা দেয়। যাই হোক, এখন ওরা দ্বিতীয় গেম খেলতে মাঠে আসে। গেমটা খুবই সহজ ছিল। ওদের একটা রটের উপর থেকে ঝাঁপ দিতে হবে আর ঝাঁপ দিয়ে ব্রিজ পার হতে হবে, আর একটু ভুল হলেই ওদের জীবন দিতে হবে। এখন এক এক করে ওরা এগোতে থাকে আর এই ব্রিজ পার করা শুরু করে। এই গেমটা দেখার জন্য অনেক ভিআইপি আসছে, যারা তাদের আচরণ লক্ষ্য করে তাদের উপর শর্টস বসাচ্ছে। এবার জুহুর কথা দেখানো হয়, যারা অবশেষে এই দ্বীপ খুঁজে পাওয়ার চেষ্টা শেষ হয়ে গেছে, কারণ যেখানে সে ছিল সেখানে একটা পাহাড় দেখা যাচ্ছে আর সে ওই পাহাড়টা চিনে নেয়, কারণ ঠিক এই পাহাড়ে তার ভাই মানে ফ্রন্টম্যান তাকে গুলি করেছিল। তারপর আবার গেমের সিন দেখানো হয়, যেখানে আমরা একটা ছেলেকে দেখি যার পা খুবই লড়খড়াচ্ছিল। সে নিজেকে ঠিক রাখতে পারল না আর সেই ব্রিজ থেকে নিচে পড়ে মারা যায়। তার মৃত্যু দেখে বাকি সবাই অনেক বেশি সতর্ক হয়ে গেল আর খুবই সাবধানে এই ব্রিজ পার হতে লাগলো। ভেতরে বসা ভিআইপিরা যারা এই গেম দেখছিল, তারা ঠিক করলো যে এখন তার ছোট মেয়েটাও এই গেমের একটা অংশ হয়ে গেছে আর তাকে বাকি প্লেয়ারদের সাথে খেলতে হবে। ও তো শুধু একটা ছোট মেয়ে ছিল, শেষ পর্যন্ত ও কিভাবে এই গেম খেলবে? আর জিয়ন নিজের শার্ট দিয়ে একটা ব্যাগ বানায় আর ওই ছেলেটাকে নিজের বুকের সাথে বেঁধে গেম খেলতে আসে। ব্রিজ পার করার জন্য সবাই একসাথে জাম্প করা অনেক কঠিন হয়ে পড়ছিল, আর এখানে যখন কেউ পড়তে যায়, নিজেরা ঠিকই থাকতে অন্যকে ধরে রাখে, আবার কেউ কেউ নিজেকে বাঁচাতে ইচ্ছে করে সামনে দাঁড়ানোকে ঠেলে নিচে ফেলে দেয়। আর এরকম করেই এই গেম চলছে। এখনও জিয়ন এগিয়ে আসে। জিয়নও নিজেকে বাঁচাতে সামনে যে লোকটা ছিল তাকে ঠেলে নিচে ফেলে দেয়, কারণ সে অনেক ভীতু ছিল আর অনেকক্ষণ ধরে জিয়নের পথ আটকে রেখেছিল। যাই হোক, এখন জিয়ন ওই সেতুটা পার হয়ে গেছে। এখন শেষে শুধু ডেনি বাকি ছিল। ডেনি এই গেমটা খেলতে এগিয়ে আসে। ডেনির শরীর অনেক দুর্বল, এজন্য সে গেমটা খেলতে পারে না আর নিচে পড়ে মারা যায়। ডেনিকে দূর থেকে মরে যেতে দেখে জিয়ন পুরোপুরি ভেঙে পড়ে। এখন সব খেলোয়াড়ই ফিরে তাদের জায়গায় এসেছে আর তারা জানতে পারে যে ড্যানির মৃত্যুর পরও তাদের কোনো লাভ হয়নি, কারণ তার বেঁচে থাকা সব টাকা এখন তার মেয়েকে দেওয়া হবে। এটা শুনে তাদের খুব রাগ হয়, এমনকি তারা সেই ছোট মেয়েটাকে মারারও পরিকল্পনা শুরু করতে থাকে, কিন্তু গার্ডদের কারণে ওই ছোট্ট মেয়েটার জীবন বেঁচে যায়। অন্যদিকে ফ্রন্টম্যান, যিনি তাদের উপর নজর রাখছিলেন আর তাদের সব কথা শুনছিলেন, ফাইনাল রাউন্ডের আগে জিয়নকে তার সঙ্গে দেখা করতে ডাকে। জিয়ন দেখে চমকে যায় যে ফ্রন্টম্যান আর কেউ নয়, ইন হুই, যাকে শুরু থেকে জিয়ন নিজের বন্ধু মনে করছিল। এটা তো মৃত্যুর খবরও গেমাররা কনফার্ম করে দিয়েছে, আর তার মৃত্যুতেও জিয়ন অনেক বেশি দুঃখ পেয়েছিল। ওকে দেখে জিয়নের এখন পুরোপুরি বিশ্বাস ভেঙে যায়। ফ্রন্টম্যান এবার জিয়নকে বলল, আমি তোমাকে এখানে শুধু একটা অফার দিতে ডেকে এনেছি। সবাই প্লেয়ার তোমাকে আর ওই ছোট ছেলেটাকে মারার প্ল্যান করছে, তাই যদি তুমি তোমার আর ওই ছোট ছেলেটার জীবন বাঁচাতে চাও, তাহলে আমার কাছে তোমার জন্য একটা খুব ভালো অফার আছে। তুমি পরের গেম শুরু হওয়ার আগেই সবাইকে মেরে ফেলো।
আর ওই ছোট্ট মেয়েটার জীবন বাঁচাবে তুমি, আর সাথে সাথে তোমার হাতে অনেক টাকা আসবে। সিন কাট হয়ে যায়। আর এবার আমরা জুনকে দেখি। সে অধীর আগ্রহে অপেক্ষা করছিল এই দ্বীপে পৌঁছানোর জন্য, কিন্তু সে বুঝতে পারছিল না কেন তারা এখনও ওই দ্বীপে পৌঁছাতে পারছে না। এখানেই জুন জানতে পারে যে তাদের দলের একজন সদস্যই তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। সে তাদের বিভ্রান্ত করছে, কারণ সে ফ্রন্টম্যান, অর্থাৎ তাদের লোক। আর তাকে নির্দেশ দেওয়া হয়েছিল, যদি কেউ এই দ্বীপের খবর পেয়ে যায়, তাহলে তুমি পুরো টিমটাই একেবারে শেষ করে ফেলবে। আর এখন ওই লোকটা ঠিক ওটাই করার চেষ্টা করছে, কিন্তু সেই চেষ্টাতেই এবার সে নিজেই মারা যাচ্ছে। এখন নিয়ন একটা গোপন রুমে চলে আসে, যেখানে অফিসারকে বন্দুকের মুখে ধরে রেখে সে ওই লোকটার এখানে আসা যাওয়ার সব প্রমাণ মুছে দেওয়া হয়। এবার অন্যদিকে আমরা জিয়নকে দেখি, যে হাতে ছুরি নিয়ে ঠিক করতে পারছিল না যে তাকে ওদের মারতে হবে কিনা। এই দ্বিধায় সে এক লোকের বেডের কাছে দাঁড়িয়ে পড়ে, কিন্তু তখন তার অন্তরাত্মা তাকে মনে করিয়ে দেয়, না, তুমি কোনো হত্যাকারী নও এবং তুমি এমন কিছু করতে পারবে না। ফ্রন্টম্যান যে পুরো মনোযোগ দিয়ে জিয়নকে দেখছিল, তাকে দেখে জিয়ন তার নিজের সময়টা মনে পড়ে যায়, যখন দু হাজার পনেরো সালে তাকে একটা অফার দেওয়া হয়েছিল, সবাইকে মেরে দাও আর সব টাকা নাও। তখন সে সবকেই মেরে দিয়েছিল। কিন্তু আজ জিয়নকে দেখে তাকে বুঝতে পারল যে প্রত্যেক মানুষ তার মতো লোভী হয় না। এখন তাদের লাস্ট গেমের সময় শুরু হয়, যেখানে সবাইকে এক জায়গায় ডাকা হয়। এই গেমটা বেশ অদ্ভুত ছিল। এখানে একটা টাওয়ার ছিল এবং সবাইকে ওই টাওয়ারে উঠে তাদের সাথীদের ঠকাতে হতো, অর্থাৎ টাওয়ারে ওঠার পর তাদের সাথীদের ঠেলে নিচে ফেলা লাগত, আর শেষে বেঁচে থাকা মানুষটাই এই গেমের বিজয়ী হবে। এখন সবাই ওই টাওয়ারের উপরে চলে আসে। এখানে জ্যাক সবার সামনে সত্যি সত্যি বলে দেয় যে সে এই মেয়েটার বায়োলজিক্যাল বাবা, আর এখন সে তার মেয়েটাকে বাঁচাতে চায়। জ্যাক তখন একটা রড তুলে ধরে আর সাথে ধাক্কা দিয়ে এক বুড়ো লোককে নিচে ফেলে দেয়। একইভাবে বাকি লোকরাও নিজেদের বাঁচানোর জন্য একে অন্যকে নিচে ফেলা শুরু করে। সে লোককেও কেউ নিচে ফেলে মারতে সফল হয়, সে এক রাউন্ড জিতে যায়। এখানে জ্যাক বেশিরভাগ লোককে মারতে মারতে নিচে ফেলে দিচ্ছিল, যাতে তার প্রাইজ মানি বেশি হয়। একসময় এক লোক নিজেই এই টাওয়ার থেকে নিচে ঝাঁপ দেয়, কারণ সেই ছোট্ট মেয়েটার জীবন বাঁচাতে চেয়েছিল। এখানেই জ্যাক একজন লোককে ছুরি দিয়ে আঘাত করে তাকে নিচে ফেলে দেয় এবং এক এক করে সবাই মারা যায়। এখানে যদি কেউ বেঁচে থাকে, তাহলে তারা হলো জ্যাক, জিয়ন আর সেই ছোট্ট মেয়েটি। এখন জ্যাক জিয়নের কাছে বলে, এই মেয়েটাকে আমাকে দাও, আমি তাকে নিচে নামিয়ে দেব, তোমার কোনো ক্ষতি হবে না। কিন্তু জিয়ন তা করে না। জ্যাক ওকে বলে, তুমি পাগল, এই ছোট্ট মেয়েটার জন্য তুমি এত দাম দিচ্ছ আর নিজের জীবন ঝুঁকিতে ফেলছ। কিন্তু জিয়নের জন্য ওই মেয়েটি অনেক প্রিয় ছিল। আরেকদিকে জ্যাক সেই মেয়েটাকে জিয়নের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল। জ্যাক যখন মেয়েটাকে নিচে ফেলে দেওয়ার দিকে এগোচ্ছিল, জিয়ন তখন তৎক্ষণাৎ এগিয়ে এসে জ্যাককে ঠেলে ফেলে দিল আর মেয়েটাকে হাত থেকে ছিনিয়ে নিল। সবাই দেখছিল জিয়ন এবার কি করবে। সিন কাট হয়ে আমরা ঝৌকে দেখতে পাই যে অবশেষে ওই দ্বীপে পৌঁছে গেছে। সেখানে সে সেই মানুষটিকেও পায় যাকে নিয়ন পালিয়েছিল। সবাই মিলে তাকে উদ্ধার করে আর সবাই একসাথে স্কুইড গেমের লোকজনকে খুঁজতে শুরু করে। অন্যদিকে আবার একটা গেমের সিন দেখানো হয়, যেখানে জিয়ন ওই বাচ্চাটাকে তুলে নিয়ে গভীর চিন্তায় পড়ে যায়। ভিআইপিরাও তার আচরণ লক্ষ্য করছে।
সবাই ভাবছিল ওরা ওই শিশুকে মারবে আর গেমটা জিতবে, আর ফ্রন্টম্যানও ভাবছিল জিয়ন ওই শিশুটাকে নিচে ফেলে নিজে গেমটা জিতবে। কিন্তু জিয়ন এমন কিছু করল না। সে কোনো ভাবনা দেখিয়ে ওই শিশুটাকে টাওয়ারের ওপর রেখে নিচে ওই টাওয়ার থেকে পড়ে মারা গেল। এটা দেখে সব ভিআইপি আর ফ্রন্টম্যানও চমকে গেল। ওরা এইটা তো তার কাছে আশা করছিল না। কিন্তু জিয়ন প্রমাণ করে দিয়েছিল যে সে একটা মানুষ, কোনো পশু না। মানুষের ভালোবাসা এখনও তার ভেতরে বেঁচে আছে। ভিআইপিরা অনেক শখ খেয়েছিল। তারা ভাবতেই পারেনি যে গেম এইভাবে উল্টে যাবে। ফ্রন্টম্যান নিজেও জিওনের মৃত্যুর খবর শুনে খুব বেশি বিরক্ত হয়ে গেছিল। জিওন দুইটা গেমের বিজয়ী ছিল। তার কাছে প্রচুর টাকা ছিল, যেটা দিয়ে সে মজা ভরপুর জীবন কাটাতে পারত। কিন্তু তবুও সে নিজের ভেতরের মানবতা বেছে নিল এবং এক ছোট্ট মেয়ের জীবন বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করল। এখন সে মাঠ থেকে বের হয়ে সেই গেমের জায়গায় চলে আসে আর ওই মেয়েটাকে তুলে নেয়। কিন্তু এতটুকু সময়ই ওর ভাই জুনু এসে পৌঁছে গেছে। এইবার ওর হাতে বন্দুকও ছিল। সে আসতেই ভাইয়ের ওপর বন্দুক ঠেকিয়ে দেয়, ওকে মারতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ওর ভাই তো ও সেটা করতে পারেনি। চেঁচাতে চেঁচাতে শুধু বলল, তুমি এসব কেন করলে? জুনো এখন বুঝতে পারছিল পুলিশ এসে গেছে এখানে। সব প্রমাণ ধ্বংস করার জন্য সে এই জায়গাটা ধ্বংস করার আদেশ দেয় এবং এখানে তিরিশ সেকেন্ডের টাইমার সেট করে, প্রতিটা জায়গায় বোমা বসিয়ে দেয়। এই তিরিশ সেকেন্ডের মধ্যে নিয়ন আর সব ভিআইপিরা এই জায়গাটা থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করে এবং শেষমেশ তারা সবাই সফলভাবে বের হয়ে যায়। তারপর আমরা দেখতে পাই ছ মাস পর, যেখানে আমরা জুহুকে দেখি সে তার বাড়ি ফিরছে। তখন একটা পার্সেল আসে যা সে তার ভাইয়ের জন্য পাঠিয়েছিল, কারণ সে ভাবত তার ভাই ভালো একটা জীবন যাপন করছে আর একই সঙ্গে তার ভাই এই মেয়েটাকে ভালো জীবন দিতে পারবে। মুভির শেষ সিনটায় আমরা ফ্রন্টম্যানকে দেখি, যিনি নিজে গিয়েছিলেন জিয়নের মেয়ের কাছে, তাকে জিয়নের মৃত্যুর খবর দেন আর সাথে একটি কার্ড দেন যার মধ্যে ছিল জিয়নের সব জমা করা টাকা। ফ্রন্টম্যান এখান থেকে যেতেই ছিল, তখনই তার নজর গেল গলির এক মহিলার ওপর, যে তাতাচি গেম খেলিয়ে মানুষদের স্কুইড গেমের মেম্বার বানাচ্ছিল।
এটা দেখে ফ্রন্টম্যান বুঝে গেল যে যদিও এখান থেকে স্কুইড গেমের সব সুবিধা শেষ হয়ে গেছে, কিন্তু স্কুইড গেম শেষ হয়নি। এখন এই গেম ইউএসএ খেলা হবে, যা স্পষ্ট করে দেয় যে এই গেমের পরের পর্বও আসবে। আর ঠিক এটাকেই দেখিয়ে এই সিজনের এন্ডিং হয়।